একের পর এক গণপিটুনিতে হত্যার ঘটনা ঘটছে। বিষয়টি নিয়ে নড়েচড়ে বসেছে দেশের সাধারণ মানুষ, হচ্ছে প্রতিবাদ। এরই মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল হোসেন নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে শোবিজ তারকারাও এ নিয়ে প্রতিবাদ জানিয়েছেন, অভিযুক্তদের বিচারের দাবি জানিয়েছেন। জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী লিখেছেন, গণপিটুনিকে নরমালাইজ করা হচ্ছে কেন? এরপর তোফাজ্জলের একটি ভিডিও শেয়ার করেছেন তিনি। মেহজাবিনের শেয়ার করা ভিডিওতে দেখা যায়, হাস্যোজ্জ্বল তোফাজ্জলের জীবনের নানা মুহূর্তের ছবি ও ভিডিও। সরলমাখা সুন্দর হাসির মানুষটিকে হত্যার ঘটনা নাড়া দিয়েছে সবাইকে। দলমত নির্বিশেষে সবাই এ হত্যার বিচার চাইছেন। মেহজাবীন ছাড়াও পরীমনি, তমা মির্জা, মৌসুমী হামিদ সহ একাধিক তারকারা এ হত্যা নিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। উল্লেখ্য, বুধবার আঠারোই সেপ্টেম্বর সন্ধ্যায় চোর সন্দেহে তোফাজ্জলকে আটক করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা। পরে কয়েক দফায় মারধর করার পর রাত বারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।